মানে বৃষ্টি কমবে না। কি কালকে সারা দিন বৃষ্টি, সারা রাত বৃষ্টি। আজকে ভাবলাম যে একটু হয়তো রোদ উঠবে, আজকেও বৃষ্টি। ভেজা সুন্দর একটি সকালে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটি ভিডিও শুরু করলাম। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে, সেই কাল থেকে এই অবস্থা, সে কাল থেকে এই অবস্থা। পুরো জামা কাপড় সব স্ট্যান্ডের মধ্যে রাখা রয়েছে, এখনও শোকায়নি। তো যেহেতু আজকে শনিবার, নিরামিষ, নিরামিষে কী রান্না করা যায় দেখি, নিচে যাই কী সবজি আছে না আছে, তাই এদিকে কাজকর্মগুলো সব সেরে নেবো। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। যদি আজকে সারাদিনের ব্লগটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যদি চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, তোমাদের দিদিভাইয়ের পাশে থেকো। চলো দেখতে থাকো। তো জানো তো বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে দুদিন তিন দিন পর পর একটা করে ভিডিও দেওয়া হচ্ছে বা এটা কেন করছে। তো তোমাদেরকে একটুখানি বলে দিই, আমার ফোনটা তো তোমরা জানোই, তোমাদেরকে আমি বলেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার ফোনটায় অনেক রকম সমস্যা হচ্ছে। আর এই মুহূর্তে আমি যে নতুন একটা ফোন কিনবো আমার পক্ষে সম্ভব না, কারণ তোমাদের সাথে তো আমি এটা ভাগ করে নিয়েছি, তোমরা জানো যে আমি কিছু জামা কাপড় তুলেছি যেটা ঘরে বসে ব্যবসা করার জন্য। দেখো দোকান তো আমার আছে, দোকানটা মোটামুটি বাবা চালাচ্ছে, ওটা দিয়ে কোনো রকম একটু আসে, কিন্তু ঘরে বসে যেই সময়টা কাজকর্মের পরে যেই সময়টা থাকে, তাই ভাবলাম যদি কিছু জামা কাপড় তুলে ঘরে বসে ব্যবসা করা যায় তাহলে অনেকটা সুবিধা হয়। তো সব দিক দিয়েই মোটামুটি চেষ্টা করি যে তোমাদের দাদাভাই একটু যাতে সাহায্য করতে পারি। তো সেইভাবেই সব কিছু ভেবেচিন্তে এগানো এগাতে চাই। দেখো, খাটতে ভয় পাই না, যে পরিশ্রম করতে ভয় পাই তা না, ছোটোর থেকেই পরিশ্রম করেই বড় হয়েছি, যার জন্য পরিশ্রমের দিক দিয়ে আমি ভয় পাই না। খাটতে আমি বরাবরই ভালোই পারি আর ভালোবাসি। এমন না যে বসে বসে দিন কাটিয়েছি, শুয়ে শুয়ে দিন কাটিয়েছি, সব রকম চেষ্টা করেছি। তো দোকানটা মোটামুটি আমাদের চলে, কিন্তু দোকান থেকে সেই তুলনায় ইনকামটা হয় না। আর যেহেতু তোমার দাদাভাইয়ের একটু কাজকর্মর একটু সমস্যা, তা এখন যেহেতু একটু সমস্যা মানে বেশি হয়ে গেছে, তো যার জন্য আমি জামা কাপড়ের ব্যবসাটা শুরু করেছি। তো মোটামুটিভাবে জামা কাপড়ের ব্যবসাটা আমার চলছে, সবার আশীর্বাদে সবারই এতে মোটামুটি হয়ে যাচ্ছে, কিন্তু সেই তুলনায় এখনও রানিং হয়নি। কিন্তু যা হচ্ছে হচ্ছে, আস্তে আস্তে হয়ে যাবে। আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, সব চালিয়ে যাচ্ছি, আস্তে আস্তে হয়ে যাবে। তোমরা কী বলো? পরিশ্রম তো করেই যাচ্ছি, ফল তো একদিন না একদিন পাবো, তাই না? আর যেহেতু চ্যানেলটা নিয়ে এবার চারিদিকটা যেহেতু একার হাতে সামলাতে হয়, তোমরা বুঝতেই পারছো যে সারাদিন সংসার, তারপরে ধরো তোমাদের দাদা ভাইয়ের দিকটা, তারপরে নিজের দিকটা, তারপরে বাড়িতে ঘুনু আছে, বাকি সব পশু পাখিরা রয়েছে, তাদের একটু খেয়াল রাখা, তারপরে যাবতীয় সংসারে রান্না বাড়ি সমস্ত একার হাতে কাজ, সময় পেলে একটু দোকানে যাওয়া, তার মাঝখানে আবার একটা নতুন করে কাজ শুরু করলাম। তো একটু সময়টা একটু কম পাচ্ছি। ভিডিও কিন্তু আমি না প্রত্যেক দিনই মানে ভিডিও করি, কিন্তু এডিটের জন্য আমার জিনিসটা সমস্যা হচ্ছিলো। তা আমি বলছি না যে আমি প্রত্যেক দিন ভিডিও দিতে পারবো কি না, হয়তো পারবো না, কিন্তু আমি দুদিন একদিন পর পর তোমাদেরকে ব্লগ দেওয়ার চেষ্টা করব। বাকি ছোটো ছোটো ভিডিও দিয়ে আমি চ্যানেলটাকে ঠিক করে রাখতে চাই। তা বলে এইটা নয় যে আমি একটা জন্য আর একটা বন্ধ করে দিতে চাই। কেন ভিডিও এই ইউটিউবে ভিডিও করা আমার অনেক দিনের একটা শখ ছিল, বলতেই পারো। আমার ভীষণ ভালো লাগতো গ্রামের যে ভিডিওগুলো দেখতাম, সেগুলো দেখে মনে হতো যে আমিও তো ঘরে সারাদিন অনেক রকম কাজকর্ম নিয়ে থাকি, সব কিছু নিয়ে ব্যস্ত থাকি, তা আমিও যদি একটু বন্ধুদের সাথে ভাগ করে নিই, যদি নিজের মনটাও ভালো থাকবে, আর যদি একটু কিছু ওখান থেকে সুবিধা হয়। তো সেইভাবে তো এখনও চ্যানেলটা আমার গ্রো করেনি। তো তোমাদের ভালোবাসা, তোমাদের বড়দের আশীর্বাদ সব কিছু যদি আমার সাথে থাকে আর ভগবানের যদি ইয়ে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাও একদিন দাঁড়িয়ে যাবে। তো তোমরা একটুখানি আমার চ্যানেলটাকে সাপোর্ট করার চেষ্টা করো, একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর ভিডিওটা একটু দেখার চেষ্টা করো। হ্যাঁ, ভালোবেসে একটু দিদিভাইটার ভিডিওটা দেখো। তো এইভাবেই দিনগুলো আমার কাটে। তো সব কিছু দেখি একটু সামলিয়ে নিয়ে উঠে তারপরে ভাবছি একটা ভালো দেখে ফোন কেনা যায় কি না, কারণ এখন একটা ভালো ফোন কিনতে গেলে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা কমে হয় না। কেন একটা ভালো ক্যামেরার ফোন না হলে ভিডিও শ্যুট করা যায় না। তো সবই তো তোমরা বুঝতে পারো। তাই একটু কিছুদিন সামলিয়ে নিয়ে তারপরে একটা ভালো ফোন কেনার খুব ইচ্ছা আছে। আর এই ফোনটা না আমার প্রায় আট বছর হয়ে গেছে জানো তো, আর তোমরা তো জানো যে স্মার্টফোন সাত আট বছর চলা মানে বিশাল ব্যাপার। তো সাত আট বছর আমার ফোনটা হয়ে গেছে, সাত বছর বলবো না, আট বছরই হয়েছে। আট বছরের ওপর ছাড়া তো নিচে হবেই না। তো এখন আমি একটু ডিসপ্লেটা ঠিক করে এসে তারপরে এখন যা একটু ভিডিও ভিডিওগুলো করছি। তো ফোন তো সবারই দরকার, কাজের জন্যও দরকার, নিজস্ব পার্সোনাল কাজের জন্যও দরকার। ফোন ছাড়া সত্যি এখন মানুষ অন্ধকার, চোখে অন্ধ। তো ফোন একটা আমি কিনবো খুব শিগগিরই। তো দেখো তোমাদের সাথে বকবক করতে করতে কিন্তু আমার অনেকটা কাজ এগিয়ে গেছে। আজকে যেহেতু শনিবার ছিল, তা আজকে নিরামিষ রান্না হয়েছিল। আজকে করেছি ঝিঙে দিয়ে ডাল, আর ওদিকে করেছি সয়াবিন আলু কষা, আর একটুখানি অর্ধেকটা লাউ পড়েছিল, নষ্ট হয়ে যাচ্ছে, তাই ভাবলাম ওই লাউটা দিয়ে একটু লাউ ছেঁচকি করে দিই। তো যেহেতু নিরামিষ, তাই আজকে দুপুরবেলা খাওয়া দাওয়াটা এরকমই, তো অসুবিধা নেই। অন্যদিন পোস্ত করি, আজকে পোস্তটা করিনি, কারণ পোস্তটা মেয়েরা আবার খেতে ভালোবাসে না, তোমার দাদাভাই ভালোবাসলেও। তো এদিকে দেখো সমস্ত কাজকর্ম কিন্তু আমার হয়ে যাচ্ছে। এদিকে গ্যাস ট্যাস আমি সব পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর বন্ধুরা তোমাদের কমেন্টগুলো প্লিজ বন্ধ করো না, তোমাদের কমেন্ট পেলে আমার মনে একটা উৎসাহটা আর একটু বাড়ে। তো তোমরা একটু আমার ভিডিওতে এসে কমেন্ট করো ভালো ভালো, আর কেমন তোমাদের ভিডিওটা লাগছে কেমন না লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি কোথাও ভুল ত্রুটি হয় সেটাও জানিও। তো এইভাবেই দিদিভাইটার পাশে থেকো, আর কিছুই না। চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলটাকে একদম স্কিপ না করে পুরো ভিডিও, এই ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখো। মাথাটা খারাপ হয়ে গেছে দেখেছো বকতে বকতে। এসে আসলে রাত্রিবেলা বসে বসে ভয়েস দিই তো, আর এই জায়গাটা পুরো আমি একা, তো পুরো গুলিয়ে যায় মাঝে মাঝে, তো একটু অ্যাডজাস্ট করে নিও, হ্যাঁ। তো এইদিকে দেখো গ্যাসের বাটি ফাটিগুলো সব মুছে নিচ্ছি আমি। তো সংসারে সব রকমভাবেই সাহায্য করার তোমার দাদাভাইকে চেষ্টা করি আমি, বরাবরই আমার এই জিনিসটা আছে। তো দেখি কতটা কি হয়, কেন একার দ্বারা তো কিছু হয় না, কেন একটা সংসার, এত বড় সংসার চালাতে গেলে মানে সত্যি হিমশিম খেয়ে যায় মানুষ। তো একটু চেষ্টা করি যাতে ওর হাতে হাতে একটুখানি যদি সহযোগিতা আমি করতে পারি। তো এইভাবেই নিজেকে নিয়ে একটু এগাই। তো এদিকে দেখো আমার গ্যাস ফ্যাস মোছা কমপ্লিট। তা খাবারগুলো আমি এর উপরেই রেখে দিচ্ছি, রেখে দিয়ে তারপর বাকি কাজগুলো দিকে সেরে নেবো। আর তোমাদের সাথে একটা কথা বলে নিই, আজকে একটা ভালো জিনিস তোমাদের সাথে শেয়ার করব, সেটা এখন মুখে মুখে বলবো না। তো চলো একটা জায়গায় আজকে যাব, তোমাদের সাথে একটু ভাগ করে নেব। চলো আজকে দেখে নিই আমি কোথায় যাচ্ছি, তাই না? তো এদিকে দেখো আমার বেসিন টেসিন সব পরিষ্কার করা হয়ে গেছে। আর তোমাদের দিদিভাইটা একটু বেশি বকবক করে, তাই এটা কিছু মনে করো না, তোমাদের সাথে একটু মন খুলে কথা বলি, আর কিছুই না। তো কাজের ফাঁকেই যতটুকু কথা বলা যায়। তো এইদিকে দেখো আমার গ্যাস ফ্যাস পরিষ্কার করে বাসন টাসনও মাজা হয়ে গেছে, সব গুছিয়ে নিচ্ছি। তো আমার ছোটো ছোটো রিলসগুলো আমি এই ইউটিউবে ছাড়ি, তো তোমরা চাইলে সেটাও একটু দেখতে পারো, কেমন লাগছে না লাগছে একটু কমেন্ট করে জানাতে পারো।
আর কি বলবো তোমাদের সাথে, এইভাবেই দিনগুলো কাটে কাজে ব্যস্ততার মধ্যে দিয়ে, কাজের মধ্যে দিয়ে। তো মাঝের মধ্যে একটুকুনি বেরাতে ইচ্ছা করে, তো খুব বেশি দূরে যাওয়া হয় না, এই কাছে পিঠে একটু যাওয়ার জন্য। তোমার দাদাভাই আজকে বলছিল, তো চলো দেখি ওবেলা কোথায় যাচ্ছি, তোমাদের সাথে একটু ভাগ করে নেবো। এই রান্না করতে করতে, কাজ করতে করতে আবার কাস্টমার চলে আসছে, তখন কাস্টমারদেরকে মালগুলো দেখাতে হচ্ছে, আবার গিয়ে ওগুলোকে গুছিয়ে টুছিয়ে ঠিক জায়গা মতন রেখে আবার আমি নিচে আসি, আবার বাকি কাজগুলো সারি। এই করতে করতে সারাটা দিন কেটে যায়, একবার ওপর একবার নিচ, একবার ওপর। বুঝতেই পারছো যে কতটা পরিশ্রম লাগে, কতটা পরিশ্রম। তো আমার তাতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, একটু কষ্ট হয়, মিথ্যা কথা বলে লাভ নেই, কষ্ট হয়, কারণ বারবার সিঁড়ি ওঠা নামা করতে গিয়ে তখন একটু সমস্যা হয়, কিন্তু ঠিক আছে চলো, আমি সেটাতে কোনো ইয়ে করি না। তো কাজের মধ্যে থাকলে নিজেরও একটা বেশ সবসময় একটা ব্যস্তর মধ্যে থাকলে দেখবে অনেকটা ভালো লাগে। চলো দেখো আমি পুরো রেডি হয়ে গেছি দুপুরে খাওয়া দাওয়ার পরে। তো চলো কোথায় বেরাচ্ছি তোমাদের সাথে একটু ভাগ করে নিই। তো তেমন কিছু কোথাও বেরাচ্ছি না, তোমার দাদা ভাই বলল যে চলো একটু বেরিয়ে আসি। তো এখানে বরকি আর ঘুনু মিলে বদমাশি করছিল, তো একটু আজকে আমরা একটু বৃষ্টি পড়ছে যেহেতু একটুখানি
সেই মেঘবালিকার গল্প হোক, শহর জুড়ে বৃষ্টি হোক, রোদ্দুর হোক, আজ শুধুই তার ডাক নাম। পাতা ভরা সব দু টুকরোরা, কাল বৈশাখীর মতো মুখ চোরা, সব।
নিয়ে নেবো, আমি নিয়ে নেবো, নিয়ে নেবো, দে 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 বাবান দে। নিজের জিনিসটা খুব ভালো বোঝে, কাউকে দেবে না। সিঙ্গারা নিয়ে এসেছিলাম, তো বরকি অর্ধেকটা খেয়েছে, ওটা রয়েছে, আর একটা গোটা ওটা দিয়েছি ওকে, দেবে না। দেখো দে বাবান দে দে, গজরাচ্ছে দেখেছো, গজরাচ্ছে খালি দেখো। এইরকমই কর, হিংসা হিংসা, মনের ভিতরে হিংসা, পেটে পেটে বদমাশি বুদ্ধি, শয়তানি বুদ্ধি, শয়তানি বুদ্ধি। কি রান্না করা যায় দেখি, কি রান্না করি। তো নিচে সমস্ত কাজকর্ম করে দেখো ওপরে চলে এসেছি, একদম সব রেডি করে নিয়ে। তো আজকে ভিডিওটাই অবধি রাখলাম। আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দিও, তোমাদের দিদিভাইয়ের পাশে একটু থেকো। আজকে এই অবধি রাখলাম, দেখা হচ্ছে আবার আগামীকাল। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি।